কোনো প্রকারের প্যাকেট মশলা ছাড়াই আপনি ঘরে তৈরি করে ফেলতে পারেন এই সুস্বাদু বোরহানি রেসিপিটি, যেটা হচ্ছে অল্প কিছু উপকরণ দিয়েই আপনি বানিয়ে ফেলতে পারেন। সামনে যেহেতু রমজান মাস, আপনি কিন্তু চাইলেই রেস্তোরাঁর, বড় বড় রেস্তোরাঁর স্টাইলের এই বোরহানিটি আপনার রেসিপিতে রাখতে পারেন। সো আমি কিভাবে অল্প উপকরণে বানিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো এখানে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা, দেন হচ্ছে গিয়ে সরিষা আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে কাঁচা উপকরণ এবং এগুলো অ্যাভেলেবেল সবার ঘরেই থাকবে রমজান মাস আসলেই। আর সরিষাটা আমি ধুয়ে নিয়েছি, যেহেতু এটার মধ্যে ময়লা থাকে অনেকটা। তো পুদিনা পাতা আর ধনিয়া পাতা আমি কি পরিমাণ নিয়েছি দেখেছেন। পুদিনা পাতার একটা আটির মধ্যে আপনি অর্ধেক আটি নিতে পারেন, পাতা নিতে পারেন, যদি আপনি হাফ কাপ টক দই দিয়ে তৈরি করতে চান। সো সব ইনগ্রিডিয়েন্টস আমি মিক্সার জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্ট না, এটা অনেকটা লিকুইড সিস্টেমই থাকবে। দেন এই তো হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন আমি এখানে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি যাতে সরিষাটা সুন্দরভাবে ব্লেন্ড হয়। এখন এর সাথে হচ্ছে গিয়ে আমি লবণ আর হচ্ছে এই যে আমরা যেমন ডাল যে চামচে ব্যবহার করি ওই চামচের আমি বড় বড় 2 চামচ চিনি ব্যবহার করছি। এটার সাথে আবার যদি মিক্সিং করি তাহলে চিনিটা গলে যাবে আর হাত দিয়ে মিক্স করার কোনো ঝামেলা থাকে না। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে টালা জিরার গুঁড়া। আপনি নর্মাল জিরা গুঁড়া ব্যবহার করবেন না, টালা জিরার গুঁড়াটাই ব্যবহার করবেন। আর সবচাইতে মোস্ট ডিমান্ডিং ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গিয়ে বিট লবণ। এটা হচ্ছে একটা গেম চেঞ্জার। বিট লবণ তো আপনাকে দিতেই হবে বোরহানির রেসিপি বানাতে গেলে। দেন হচ্ছে গিয়ে সবচেয়ে মেইন ইনগ্রিডিয়েন্টস টক দই। টক দই ছাড়া তো আর বোরহানি হবে না। সো এখানে হচ্ছে গিয়ে আমি টক দই নিয়েছি। টক দই বাজারে অনেক ধরনের পাওয়া যায়, একটা থাকে লিকুইডের মতো, ওইটা কখনোই ব্যবহার করবেন না। আপনি একটু থিক টাইপের টক দইটা ব্যবহার করবেন যেটা খাওয়ার উপযোগী, এবং সেটাকে আপনি কোনোভাবে ব্লেন্ডার জারে ব্লেন্ড করবেন না। টক দইটাকে আপনি অবশ্যই হাত দিয়ে উইক্স দিয়ে আপনি সেটা বিট করে নেবেন। এটাই হচ্ছে গিয়ে বোরহানি ঘরে বানানোর সবচেয়ে প্রথম এবং প্রধান মানে টিপস। যদি আপনি হাত দিয়ে না করে ব্লেন্ডারে করেন পানি ছেড়ে দিতে পারে। দেন আমি এখানে যে মিক্সিং জারে যেটা তৈরি করে নিয়েছি পেস্টটা, সেটার থেকে আমি সেটার জুসটা সম্পূর্ণ দিয়ে দিলাম হচ্ছে গিয়ে এই টক দইয়ের মধ্যে। এখানেই শেষ না, এই তো দেখতে পেয়েছেন আমি কিন্তু টমেটো সসও ব্যবহার করেছি। এটা আপনাকে অবশ্যই বোরহানির সময় ব্যবহার করতে হবে। আর অবশ্যই গোলমরিচ ব্যবহার করবেন, আমার কাছে ছিল না বিধায় আমি ব্যবহার করতে পারিনি। আর আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনি কতটুক থিক চান, কতটুক পাতলা চান সেটা আপনার উপর নির্ভর করে, সেটার উপরে আপনি পানিটা অ্যাড করবেন। এবং অবশ্যই পানি বেশি অ্যাড করলে এটার সাথে কিন্তু আপনার অবশ্যই বাকি মশলাগুলোও অ্যাড করতে হবে, তবেই হচ্ছে গিয়ে বোরহানির আসল স্বাদ পাবেন। আমি এখানে একটু থিক থিক টাইপেরই রেখেছি, একেবারে পাতলাটা আমার ভালো লাগে না। সো এই তো আর কি তৈরি হয়ে গেল ঘরে এই দারুণ মজাদার সুস্বাদু বোরহানি, যেটা বড় বড় রেস্তোরাঁয় আপনি পেয়ে যান এবং রমজান মাসে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।